আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালোই আছি। আজ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখছেন Showkhin Fishing ইউটিউব চ্যানেল। অনেক জায়গায় দেখা যায় যে রুই, কাতলা, মৃগেল, কার্পু বা কেউ বলে জাপানি রুই, আবার বিগ হেড, এই মাছগুলি আসে কিন্তু বড়শি খায় না, বড়শি খায় না। তার জন্যে অনেকেই এই অ্যাঙ্কর ব্যবহার করতে হয়। অ্যাঙ্কর বিভিন্নভাবে ব্যবহার করা যায়, তার এটা আরেকটা পদ্ধতি আমি দেখাবো। এইভাবে অ্যাঙ্কর যদি দিয়ে মারতে চান, যে টুপ খাইতেছে না, টুপ খাইতেছে না, কিন্তু আপনার মাছ মারা প্রয়োজন, মাছ মারবেন, টুপ না খাক, তারপরেও মাছ এটাতে হিট হবে। তো এই পদ্ধতিতে মাছ মারলে আপনার যা যা লাগবে তেমন কিছু না, সামান্য কিছু জিনিস হলেই চলবে। লাগবে আপনার সোলার ছাতু, এটা শুধু সোলার ছাতু, এটাতে কোনো অন্য কোনো সেন নাই, শুধু সোলার ছাতু। এই সোলার ছাতু আপনি দিবেন হচ্ছে, আমি এখানে অল্প একটা টুপ বানানোর মতো আমি দেখাইতেছি, হয়তো একটা টুপের বেশি হবে, 2 চামচ সোলার ছাতু। আর দিবেন হলুদ পাউডার। এই হলুদ পাউডার বিভিন্ন কোম্পানির হয়, বিভিন্ন কোম্পানি এই হলুদ পাউডার তৈরি করে। এই হলুদ পাউডার আপনারা বড়শির দোকানে গিয়ে বললেই হলুদ পাউডার আপনাকে দিবে। এই হলুদ পাউডার দিবেন 2 চামচ সোলার ছাতুর মধ্যে 1 চামচ হলুদ পাউডার দিয়ে দেবেন, একটু কম কম, 1 চামচের একটু কম কম দিয়ে দিবেন, অতিরিক্ত দিবেন না। সোলার ছাতুটাই আসলে মেন জিনিস। হলুদ পাউডার দেওয়া একটু গ্রান আনার জন্যে হলুদ পাউডারটা দিতে হয়। এর মধ্যে আপনারা কিছু পিঁপড়ার ডিম মিক্স করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই, না করলেও চলে। তারপরেও কিছু পিঁপড়ার ডিম আমি দেখাই দিতেছি, কিছু পিঁপড়ার ডিম মিক্স করে দিলেন। পিঁপড়ার ডিম ছাড়াও একটা চলবে, তবে পিঁপড়ার ডিম দিলে একটু ভালো হয়। এই টুপটা বসানোটাই হলো আসল কাজ।
এইভাবে সুন্দর করে টোপ তৈরি করে নেবেন। টোপে সুন্দর একটা গন্ধ আসবে। হলুদ পাউডার দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ আসবে টোপে। হয়ে গেল টোপ তৈরি। টোপ আপনি টোপটা বসাবেন এই জায়গায়, দেখুন এই জায়গায়, বড়শির এই জায়গায় টোপটা বসায় দেবেন। বড়শির মুখ আগলা থাকবে, বড়শির মুখটা আগলা থাকবে। টোপটা অতি বড় করবেন না, অতিরিক্ত বড় করা যাবে না। অতিরিক্ত বড় করলে, যদি মাছে বড় করলেন এখানে খায়, তাহলে এই বড়শিটা আইসা বিঁধবে না। কাজেই টোপটা অতিরিক্ত বড় করবেন না, বড় না করে একটু ভিতর পর্যন্ত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, চিকন করে।
এই পজিশনে এইভাবে টোপটা এখানে দিয়ে দিবেন। এটা পড়বে না, এই টোপ পড়বে না, পানিতে যাওয়ার পরে হয়তো আস্তে আস্তে ফাটবে, কারণ সোলার ছাতু ফাটবেই। এই হচ্ছে এই টোপ। এখানে এই টোপ পড়ার পর এখানে মাছে টাচ করবে এসে। আপনি ফাতনা বলেন, পাতাকাঠি বলেন, কেউ কেউ ফাতনা বলে, পাতাকাঠি বলে, টুন বলে। এই টুন তো থাকবে এখানে। এই যে সময় এটা মাছে খাবে ওই সময় টুন একটু নাড়াচাড়া করবে। টুন নাড়াচাড়া করার সাথে সাথেই আপনাকে হিট করতে হবে। হিট করলে এই বড়শিগুলি বেঁধে যাবে। আপনি এর সাথে আরেকটা বড়শিও বেঁধে দিতে পারেন, দেওয়া যায়। আরেকটা বড়শি এখানে এক্সট্রা একটা বড়শি দেওয়া যায়। একটা বড়শিতে একটা সাদা টুপ, ময়দা পাউরুটি তৈরি একটা টুপ দিয়ে দিতে পারেন, ওটাও দেওয়া যাবে। এই টুপ এটাতে মাছে হিট হলে অবশ্য অবশ্যই মাছ হবে, বড় মাছ, যে কোনো বড় মাছ এটাতে হিট হবে। এটাতে অনেকভাবে মারা যায়। আবার এই সুইবেল ছাড়া যদি এখান থেকে সুতা বেঁধেও, যদি এখান থেকে এই বড়শিতে সুতা বেঁধে যদি লম্বা করে রাখেন, ওখানেও আপনি টুপ দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, দিয়ে দিতে পারেন। টুপটা একটু শক্ত হতে হবে, শক্ত না হলে হবে না। এই অন্য কিছু দেওয়া যাবে না এর মধ্যে, কিন্তু অন্য কোনো কিছু আর দেওয়া যাবে না। এই ছাতু, সোলার ছাতু আর এই হলুদ পাউডার। হলুদ পাউডারটা একটু কম দিলেই হবে, শুধু শুধু সেন্ট। আর সোলার ছাতু দিতে হবে, কিছু ডিম দিবেন, ডিম দিয়ে তারপরে এইভাবে টুপ তৈরি করে দিবেন। দেখবেন যে খুব সুন্দরভাবে মাছ হিট হবে। এইটাতেও এই টুপেও আপনি এই অ্যাঙ্কর দিয়েও মাছ মারা যায়, বড় বড় মাছ মারা যায়, বিগ হেড, রুই, কাতলা এগুলি সব মারা যায় এগুলি দিয়ে। চেষ্টা করে দেখবেন।
তবে আমার এই টোপটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।